পর্ব এক, জলপরী আর কাঠুরে। অনেক দূরের এক গ্রামে থাকত এক কাঠুরে ছেলে, নাম অরণ্য। সে প্রতিদিন জঙ্গলে গিয়ে কাঠ কাটত কাঠ কাটত আর বিক্রি করে সংসার চালাত। একদিন জঙ্গলে হাঁটতে হাঁটতে সে খুঁজে পেল এক ঝলমলে জলাশয়, যা সে আগে কখনো দেখেনি। জলটা ছিল স্ফটিকের মতো স্বচ্ছ, আর মাঝখানে ভেসে ছিল এক মেয়ে, তার লম্বা নীলচে চুল জলে ঢেউ খেলে দিচ্ছিল। সে ছিল জলপরী এলিরা। অরণ্য ভয় পেয়ে পেছু হটতে চাইল, কিন্তু এলিরা হাসি দিয়ে বলল, ভয় পেও না, আমি কারো ক্ষতি করি না গি। দিন কেটে গেল। অরণ্য প্রতিদিন একটু একটু করে জলাশয়ের ধারে বসতে লাগল। এলিরা তাকে নানা জলজ প্রাণীর গল্প বলত, আর অরণ্য বলত মানুষের জীবনের কথা। একদিন এলিরা বলল, তুমি জানো আমি এখানে বন্দী। এই জলাশয়ে আমি আটকে আছি এক পুরনো অভিশাপে। কেবল কেউ যদি স্বার্থহীনভাবে আমাকে সাহায্য করে, তাহলেই আমি মুক্তি পাব গো। অরণ্য অবাক হয়ে বলল, আমি কি কিছু করতে পারি? এলিরা জানাল, জলের নিচে এক পাথরের গায়ে আছে আমার মুক্তির মন্ত্র। কিন্তু সেখানে পৌঁছানো খুব বিপজ্জনক, অনেক ভয়ঙ্কর জলদানব পাহারা দেয় উ। অরণ্য সাহস করে বলল, তুমি আমার বন্ধু, আমি চেষ্টা করব উ। পরদিন ভোরে সে তৈরি হয়ে এল। এলিরা তাকে একটা জলের শ্বাস নেওয়ার মুক্ত দিল। অরণ্য ডুব দিল গভীরে। ভয়ঙ্কর সাপের মতো মাছ, কাটার ঝাঁক আর অন্ধকার সব বাধা পেরিয়ে সে পৌঁছাল সেই পাথরের কাছে। সে উচ্চারণ করল সেই মন্ত্র, যেখানে হৃদয়ে ভয় নাই সেখানেই মুক্তি, ভালোবাসার ছোঁয়ায় ছুটে যাবে বন্ধন গো। এক ঝলক আলো ছড়িয়ে গেল, জল কেঁপে উঠল, আর এলিরার লেজ ভেঙে গিয়ে হয়ে গেল দুটি পা। সে হয়ে উঠল এক সাধারণ মেয়ে। এলিরা কেঁদে বলল, তুমি আমাকে শুধু বন্ধুত্ব নয়, মুক্তি দিয়েছ গু। অরণ্য বলল, আমরা সবাই একদিন কারো ভালোবাসায় জাদু খুঁজে পাই উ। এরপর এলিরা ও অরণ্য মিলে গ্রামের পাশে একটা ছোট্ট কুঁড়েঘর বানাল। গল্পের শিক্ষা: সত্যিকারের সাহায্য আসে হৃদয় থেকে, আর ভালোবাসা পারে অভিশাপকেও ভাঙতে।
জলপরীর গল্প। সোনালি মুক্তোর রহস্য। উ অনেক বছর আগে গভীর সমুদ্রে ছিল এক রহস্যময় রাজ্য, নীলদ্বীপ। সেখানে বাস করত এক সুন্দর জলপরী, যার নাম ছিল মায়া। মায়া ছিল খুব কৌতূহলী এবং সমুদ্রের নতুন নতুন জায়গা দেখতে ভালোবাসত। একদিন মায়া শুনতে পেল এক পুরানো কাহিনী, সমুদ্রের গভীরে একটি সোনালি মুক্তো আছে, যা যে খুঁজে পাবে সে বিশাল শক্তির অধিকারী হবে। কিন্তু সেই মুক্তো পাহারা দেয় এক ভয়ঙ্কর জলদানব, গরমান্টাস। মায়ার কৌতূহল বেড়ে গেল। সে ভাবল, আমি যদি সেই মুক্তো খুঁজে পাই, তাহলে সমুদ্রকে আরও সুন্দর করতে পারব। সে সমুদ্রের গভীরে নামতে নামতে এক জাদুকরী প্রবাল দ্বীপ দেখতে পেল। মায়া ধীরে ধীরে সাঁতার কাটতে লাগল। পথ পেরিয়ে গেল এবং গুহার সুরক্ষিত পথ খুঁজে বের করল। অবশেষে সে গরমান্টাস জলদানবের সামনাসামনি দাঁড়াল। গরমান্টাস গর্জন করে বলল, যদি মুক্ত চাও, তবে আমাকে হারাতে হবে। মায়া ভাবল, যুদ্ধ করলে তো আমরা হেরে যাব, বুদ্ধি খাটাতে হবে। সে বলল, তুমি কি সত্যি শক্তিশালী? তবে প্রমাণ করো। গরমান্টাস চমকে গেল। সে ভাবল, হুম, আমাকে তো শক্তি দেখাতেই হবে। সে বিশাল এক ঢেউ তৈরি করল, কিন্তু সেই ঢেউতে মুক্তটি ভেসে গেল। মায়া দ্রুত সাঁতার কেটে মুক্তো ধরে ফেলল। গরমান্টাস হতবাক হয়ে গেল এবং হেসে বলল, তুমি বুদ্ধিমান। মুক্তো তোমার প্রাপ্য। মায়া সোনালি মুক্তো নিয়ে নীলদ্বীপে ফিরল। সেই দিন থেকে মায়া হয়ে উঠল সমুদ্রের রক্ষক, আর নীলদ্বীপ আরও শান্তি ও আলোতে ভরে উঠল। শেষ।